হ্যালো গাইস, মৎস্য চাষি খামারি ভাই এবং বন্ধুরা, দেশ দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি উপভোগ করতে চলেছেন, আমরা দেখাতে চলেছি ভেটকি মাছ, কোরাল মাছ, পাতারি মাছ। এই মাছ পুকুরে 5 থেকে 6-7 কেজি ওজন হয় বছরে, যদি জীবিত মাছ খাবার হিসাবে ব্যবহার করতে পারেন। তবে সেই সাথে সাথে বোয়াল মাছের পোনা দেখতে পাচ্ছেন। আমরা দেখাতে চলেছি কয়েক আইটেমের মাছ, বোয়াল মাছ, চিতল মাছ। বোয়াল মাছ পুকুরে 5 থেকে 6 7 কেজি ওজন হয়। এছাড়া চিতল মাছ বছরে আপনার 2 থেকে 3 কেজি ওজন হয়। আইড় মাছ 1.5 থেকে 2 কেজি ওজন হয়। এসব মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন আপনাকে জীবিত মাছ। বৈশিষ্ট্য কারণ হচ্ছে পুকুরের জীবিত মাছ খাবার ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ঔষধ বা মেডিসিন ব্যবহার করা যাবে না এই মাছের চাষের সম্পর্কে। তবে বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাথে জানাবেন, মতামত জানাবেন। আপনারা মাছের পোনার চাষ সম্পর্কেও জানতে পারবেন। এই সমস্ত মাছের চাষের নিয়ম কারণ পদ্ধতি আমরা সকলে ভিডিওতে কিছু বলতে পারছি না, শর্টকাট সময় আপনাদের মাঝে আমরা ফোনে এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন। এই মাছের পোনা হতে আমরা অন্যান্য মাছের পোনাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যোগাযোগ করবেন। ধন্যবাদ।